এই সময়ের হলিউড তারকা, বিশেষ করে অভিনেত্রীরা দর্শকদের যতই মুগ্ধ করুক না কেন, এই ইন্ডাস্ট্রিতে অতীতে এমন কিছু অভিনেত্রী ছিলেন যাদের সৌন্দর্যের জাদুর কাছে নত হয়েছিলেন অনেক রথী মহারথী। সোনালী যুগের সেসব নায়িকাদের সৌন্দর্য কেবল প্রশংসিতই হয়নি, বরং আইকনিকও হয়ে উঠেছে। এমনকি কয়েক দশক পরেও তাদের অবয়ব, স্বাভাবিক সৌন্দর্য এবং পর্দার উপস্থিতি দর্শকদের স্মৃতিতে গেঁথে রয়েছে। শুধু সৌন্দর্যই নয়, ফ্যাশনের দিক থেকেও তারা ছিলেন অনবদ্য। হলিউডের এমন কালজয়ী দশ অভিনেত্রী যারা সিনেমা এবং ফ্যাশন জগতে চিরন্তন স্মৃতি হয়ে আছেন, তাদের নিয়ে সাজানো হয়েছে এই ফিচার। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত সাথে থাকুন। অড্রে হেপবার্ন। ব্রিটিশ অভিনেত্রী অড্রে হেপবার্ন ছিলেন ক্লাসিক সৌন্দর্য এবং মার্জিতার প্রতীক। তাকে দেওয়া হয়েছিল কুইন অফ অল কুইন্স এর উপাধি। তার হরিণীর মতো চোখ, রাজহাঁসের মতো ঘাড় আর মার্জিত আচরণের জন্য ব্যাপকভাবে পরিচিতি ছিলেন এই অভিনেত্রী। অড্রের বেশিরভাগ সিনেমায় বক্স অফিসে হিটের তকমা পেয়েছে। তবে সবচেয়ে আইকনিক ভূমিকা ছিল তার অভিনীত ব্রেকফাস্ট অ্যাট রোমান হলিডে এবং সাবরিনা ছবিতে। এই রেট্রো ক্লাসিকগুলি কেবল তার অভিনয় প্রতিভারই প্রদর্শন করেনি, বরং তার ফ্যাশন ফরওয়ার্ড ব্যক্তিত্ব দেখিয়েছে। শুধু পর্দায় নয়, অড্রে হেপবার্ন গ্ল্যামার এবং স্পটলাইটের বাইরেও দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেছিলেন। বর্ণাঢ্য জীবনের শেষ দিকে ইউনিসেফের সাথে মানবিক কাজ তার সৌন্দর্যের আভাকে আরও বাড়িয়ে তোলে। মেরিলিন মনরো হলেন সেই নাম যাকে ছাড়া হলিউডের সুন্দরীদের তালিকা অসম্পূর্ণ থাকত। তার শারীরিক সৌন্দর্য এতটাই আকর্ষণীয় ছিল যে তখনকার অসংখ্য পুরুষের হৃদয়ের রানী হিসেবে প্রতিষ্ঠিত ছিলেন। এখনও বিশ্বজুড়ে কোটি কোটি সিনেভক্তদের প্রিয় মেরিলিন, যদিও বেশিরভাগ সিনেমায় তাকে হলিউডের সাদাসিধা মেয়ে হিসেবে চিত্রিত করা হয়েছিল। তবে Some Like It Hot, Gentlemen Prefer Blondes এবং বিখ্যাত the seven year each এর মতো সিনেমায় তার আকর্ষণীয় আবেদনময় উপস্থিতি দর্শকদের মোহিত করেছে। সিনেমার গ্ল্যামারাস উপস্থিতি সত্ত্বেও ব্যক্তি জীবনে তার একটি দুর্বলতা ছিল, যা তার নিরাপত্তাকে জটিল করে তুলেছিল। তৎকালীন মার্কিন রাষ্ট্রপতি রবার্ট এফ কেনেডির সঙ্গে তার সম্পর্কের কথা শোনা গিয়েছিল। হয়তো এ কারণেই তার জীবনে করুণ ইতিহাস লেখা হয়েছিল। ব্যক্তিজীবন বিভিন্ন বিতর্কের মধ্যেই তাকে অতিবাহিত করতে হয়েছে। তথাপিও তার ঝলসানো সৌন্দর্য তাকে চিরন্তন আইকন হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ইনগ্রিড বার্গম্যান। খুব কম অভিনেত্রী তাদের প্রাকৃতিক সৌন্দর্যের মাধ্যমে নিজেদের উপস্থিতি প্রকাশ করেছেন এবং সত্যি বলতে বার্গম্যান সম্ভবত সেই তালিকার শীর্ষে রয়েছেন। এই সুইডিশ সুন্দরী বুদ্ধিমত্তা এবং ন্যূনতম মেকআপ দিয়ে ইন্ডাস্ট্রিতে তাজা বাতাসের শ্বাস নিয়ে এসেছিলেন। নটোরিয়াস, গ্যাসলাইটে অসাধারণ অভিনয়ের মাধ্যমে আন্তর্জাতিক তারকা হয়ে ওঠেন এই হলিউড সুন্দরী। মার্লিন ডিট্রিচ একজন নারী, একটা মিথ, সর্বোপরি কিংবদন্তি। গভীর কণ্ঠস্বর, রহস্যময় আকর্ষণ এবং দারুণ স্টাইল দিয়ে হলিউডের সৌন্দর্য এবং প্রলোভনকে নতুনভাবে সংজ্ঞায়িত করেছিলেন মার্লিন। জার্মান বংশোদ্ভূত এই অভিনেত্রী এবং গায়িকা তার সাহসী ভূমিকা দিয়ে আলোড়ন তুলেছিলেন, যা সেই সময়ে খুব কম অভিনেত্রী করতে পেরেছিলেন। উইটনেস ফর the prosecution সিনেমায় তার চরিত্র ক্রিস্টিন ভোলের কথা নিশ্চয়ই মনে আছে। এছাড়াও Stage Fright, A Foreign Affair এবং মরক্কোতে তার অভিনয়ের কথা দর্শক ভুলবে না কখনোই, কারণ এটা যদি কেউ ভুলে যায় তাহলে তা একটি অপরাধের চেয়ে কম কিছু নয়। অনেকেই জানেন না তিনি সেই সময়ে স্বৈরশাসক হিটলারের শাসনের বিরুদ্ধে বহু বছর পরোক্ষভাবে লড়াই করেও কাটিয়েছিলেন। পরে যখন তিনি জার্মান নাগরিকত্ব ত্যাগ করেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রে নতুন নাগরিকত্বের জন্য আবেদন করেন, তখন তাকে বিশ্বাসঘাতক বলা হয়। গ্রেস কেলি ছিলেন দারুণ পরিশীলতার মূর্ত প্রতীক। গ্রেস শান্ত আচরণের জন্যও পরিচিত ছিলেন। আলফ্রেড হিচকের বিখ্যাত Rear Window, To Catch a Thief এবং ডায়াল এ ফর মার্ডার এর মতো ক্লাসিক সিনেমা দিয়ে পর্দায় আলো ছড়িয়ে দিয়েছিলেন গ্রেস। তার সময়ে একই সঙ্গে মার্জিত এবং দৃঢ় ইচ্ছাশক্তি সম্পন্ন অভিনেত্রীর উদাহরণ ছিলেন একমাত্র তিনিই। অভিনয় কেরিয়ারের পাশাপাশি তার রাজকীয় উপাধি ছিল। মোনাকোর প্রিন্স রেইনিয়ারকে বিয়ে করেছিলেন তিনি। কোনো বিতর্ক তৈরি না করেই হলিউড আইকন থেকে রাজকুমারী গ্রেস হয়েছিলেন। তবু আজও তিনি সর্বকালের সবচেয়ে প্রশংসিত মহিলাদের একজন। বলিউডে প্রেমের দেবী রিতা হেওয়ার্থ উনিশশো চল্লিশের দশকে সিনেমা শিল্পীদের গ্ল্যামারকে নতুন করে সংজ্ঞায়িত করেছিলেন। ব্রকলিনের বাসিন্দা তার লাল চুল এবং ভুবন ভুলানো হাসির জন্য বিখ্যাত ছিলেন। গিল্ডা সিনেমায় শুধু অভিনয় নয়, নৃত্য প্রতিভা এবং তার চুম্বকীয় যৌন আবেদন এখনও দর্শকদের চোখ জুড়ায়। তবে পর্দার আড়ালে তিনি ছিলেন অনেক আলাদা, একেবারেই লাজুক এবং শান্ত। প্রথমে মার্গারিটা ক্যানসিনো নামে একজন স্বর্ণকেশী মহিলা হিসেবে পরিচিত ছিল, তার পরে নাম পরিবর্তন করে রিটা হেওয়ার্থ হয়ে ওঠেন। এলিজাবেথ টেলর দীঘল কালো চুল এবং বিখ্যাত বেগুনি চোখ এলিজাবেথ টেইলরকে করে তুলেছিল সৌন্দর্যের মূর্ত প্রতীক। যদিও তিনি শিশু শিল্পী হিসেবে তার পর্দার যাত্রা শুরু করেছিলেন, পরবর্তীতে তিনি Cleopatra, Cat on a Hot Tin Floor এবং Who is Afraid of Virginia Woolf এই অভিনয়ের মাধ্যমে দারুণ প্রভাব ফেলেছিলেন। টেইলরের সৌন্দর্য সময়ের সাথে সাথে বিকশিত হয়েছিল, কিন্তু দীর্ঘ আবেগ দিয়েও সবসময় নিজের দর্শকদের মুগ্ধ করে রেখেছিলেন টেলর। অড্রে হেপবার্নের মতো তিনি পরে এইডস অ্যাডভোকেসিতে তার মানবিক কাজের জন্য পরিচিত হয়ে ওঠেন। গ্রেটা গার্বো এই সুইডিশ অভিনেত্রী ছিলেন রহস্য এবং আকর্ষণের মূর্ত প্রতীক, যা তাকে হলিউডের সবচেয়ে আকর্ষণীয় তারকাদের একজন করেছিল। তিনি ফ্লেশ অ্যান্ড the devil এর মতো নির্বাক সিনেমা এবং ক্যামিলের মতো সবাক সিনেমায় তার অপরূপ সৌন্দর্য এবং তীব্র মন করা অভিনয় দিয়ে দর্শকদের মুগ্ধ করেছিলেন। ব্যক্তি জীবনে খুবই চাপা স্বভাবের এই অভিনেত্রী কেরিয়ারের শীর্ষে থাকাকালীন হলিউড ছেড়ে চলে যান। কারণ হিসেবে বলেছিলেন, কাজের চাপে তিনি ক্লান্ত। আভা গার্ডনার তার তীক্ষ্ণ সৌন্দর্য এবং যৌন আবেদনের জন্য বিখ্যাত ছিলেন। তার পান্না চোখ এবং অবিশ্বাসী আচরণ দিয়ে সে সময় হলিউডবাসীদের মুগ্ধ করে রেখেছিলেন এই অভিনেত্রী। The killers, Mogambo এবং the barefoot কনসেটার মতো হিট সিনেমার মাধ্যমে খ্যাতির আকাশ ছুঁয়েছিলেন আভা। ক্যামেরার বাইরে সমানভাবে সুন্দরী কয়েকজন অভিনেত্রীর মধ্যে একজন তিনি। সেই সময় একজন মহিলা হিসেবে তিনি অত্যন্ত বুদ্ধিমান এবং দারুণ স্বাধীনচেতা ছিলেন। তিনি হলিউড এবং জাঁকজমকের বাইরেও নিজের মতো করে জীবনযাপন করতে পছন্দ করতেন। লরেন বাকাল স্মোকি ভয়েস ও গভীর দৃষ্টির মাধ্যমে কয়েক দশক ধরে তরুণদের হৃদয় কেড়ে নিয়েছিলেন লরেন। নোয়া সিনেমাটি তাকে একজন আইকনে পরিণত করেছিল, তবে তাকে সবচেয়ে বড় সাফল্য এনে দিয়েছিল এই অভিনেত্রীর হামফ্রে বোগার্টের বিপরীতে to have and have নটে। লরেন্টের সৌন্দর্য ছিল সমভাবে মুগ্ধকর। তার আবেদন এতটাই মোহনীয় ছিল যে যে কেউ তার জন্য যে কোনো নির্দেশ নির্দ্বিধায় পালন করতে সম্মত হতেন। বেশ আত্মবিশ্বাসী এবং বুদ্ধিমতীও ছিলেন এই অভিনেত্রী। বার্গম্যানের মতো লরেনকে কখনোই অতিরিক্ত গ্ল্যামারাস দেখানোর জন্য সাজাতে হয়নি। তার শক্তি ও যৌন আবেদন স্বাভাবিকভাবেই এসেছিল। এই ছিল আজকের আয়োজন। পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।